এই মুখের মধ্যে কথা বলার সময় দেখবেন যে এত বড় দীর্ঘাঙ্গী সুপুরুষ শেখ মুজিব, তার কথাবার্তার মধ্যেও আপনি দেখবেন যে আহ্লাদ আছে। যেমন অস্ত্র সমর্পণ অনুষ্ঠানে একটা বাক্য আছে, ওই যুবাদের বলতেছে যে যদি আরো 2 মাস যুদ্ধ চলতো যুদ্ধ করতে না, কর্তা না, যদি 1 বছর চলতো কর্তা না, যদি আরো তোমাদেরকে এই কাজ করতে বলি করবা না, ওরা বলে করব। তখন বঙ্গবন্ধু বলছেন আমি জানি তোমরা করবা। এমন আহ্লাদময় গলা, এমন আহ্লাদময় অভিব্যক্তি, বুঝলেন? এইটা মানবিক গুণ সম্পন্ন পারিবারিক শিক্ষা নিয়ে বড় না হয়ে উঠলে এ ব্যাপারটা কেউ ধরতে পারবে না। যারা এখানে কমেন্ট করছে মানুষের সংজ্ঞায় আমি তাদেরকে রাখছি না, যে ধরনের ভাষা প্রয়োগ, হিউম্যানসি, আপনাদের বাবা মার পরিচয় প্রকাশ করুন এখানে এসে। তো এই জন্য রাসেলের কথা ভাবলে খুব আবেগ আমার কাছে মনে হয় মাঝে মাঝে, জানেন, ৭৪ সালে বঙ্গবন্ধু শিশু আইন করেছিলেন। By any standard, by any yardstick, one of the progressive legislation in the domestic level. ৮৯ সালে জাতিসংঘ সেই প্রিন্সিপালগুলো ধার করছে। আর বঙ্গবন্ধু তনয়া দুহিতা শেখ হাসিনা ২০১৩ সালে সেই আইনকে আরো আন্তর্জাতিক মানদণ্ডের মতন করেছেন। কি জন্য তারা এটা করতে পারেন বলেন তো? Because deep in their mind ওই শিশুটিকে যে হত্যা করা হয়েছে, ছোট ভাই রাসেল। শেখ হাসিনার লেখাগুলো যদি আপনি পড়েন, এটা তো কখনো পড়ালেখা করে না এগুলা। বাংলাদেশে স্বৈরতন্ত্রের জন্ম বই আছে একটা, go back, rewind it, read it. Abul ফজলের বই, ছোট একটা বই, শেখ মুজিব তাকে ঘিরে কিছু কথা। কোন আবুল ফজল? শেখ মুজিব লিখতেন ৬ দফার পক্ষে, ইত্তেফাকে, হ্যাঁ, প্রকাশিত সেই লেখা তার স্যার আবুল ফজলকে পাঠাতেন, কলেজে থেকে অবসর নেওয়া অধ্যাপক, চিটাগং গিয়ে দেখা করতেন। পরে যখন রাষ্ট্রপতি হলেন, একদিন আবুল ফজল হাঁটতেছে সকালবেলা পার্ক দিয়ে, সবাই সালাম দিচ্ছে যে কংগ্রাচুলেশন স্যার। ওয়াই, কেন বলো তো?